This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে পুকুর ভরাটের অভিযোগে চাঞ্চল্য। নিয়ামতপুরে ব্যবসায়ীদের একাংশের বিরুদ্ধে উঠছে অভিযোগ, পুকুর বুঝিয়ে চলছে নির্মাণ। স্থানীয়দের দাবি, পুকুর পুনরুদ্ধারে অবিলম্বে হস্তক্ষেপ করুক প্রশাসন। আসানসোল পুরসভার কুলটি বিধানসভার নিয়ামতপুর এলাকায় একটি পুরনো পুকুর ভরাটের অভিযোগে চাঞ্চল্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুকুর রক্ষার নির্দেশ অমান্য করেই ব্যবসায়ীদের একাংশ পুকুরটি বুঝিয়ে নির্মাণ কাজ করছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, অগ্নিকাণ্ডের সময় পুকুরের জল ব্যবহার করা হতো। পুকুর পুনরুদ্ধারের দাবি তুলেছেন নিয়ামতপুর মার্চেন্ট চেম্বারের সেক্রেটারি সচিন ভালোদিয়া ও বিজেপি নেতা টিঙ্কু বর্মা। বিএলআরও আধিকারিক সুশান্ত চক্রবর্তী জানিয়েছেন, অভিযোগ তিনি পেয়েছেন, তদন্তে সত্য প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
देखिए, आपका चैनल का माध्यम से हमको खबर मिला तो हम अभी स्पॉट में आए। तो स्पॉट में आने के बाद देखा कि वाकई में भराटी चल रहा है और यहाँ का लोगों का हिसाब से नाम अभी हम लोग का प्रकाश में नहीं आया है कि कौन भर रहा है, कोई सामने नहीं आ रहा है। हम दीदी का निर्देश के अनुसार उसका जो जो उसका तालाब में अगर रबिश फेंक रहा है उसका नाम से हम लोग एफआईआर आज शाम को हम लोग थाना में कर देंगे और जल्दी से जल्दी मेयर साहब को भी हम लोग बोलेंगे इसको एक्शन लेने के लिए, जो कोई भी हो उसको बख्शा नहीं जाए।
দেখুন, বাজারের মধ্যে একটা এত বড় পুকুর, যখন পুরনো লোক মানুষরা ছিল তখন বাজার বাজারে এক একটা করে পুকুর বানিয়ে রেখেছিল। পুকুরটা কেন রেখেছিল কি বাজার ফাজারে যদি আগুন টাগুন লাগে তখন মানুষ তাকে জল দিবে, আর বাজারের যত ডাউন প্লেস আছে তাদের জলগুলো ওখানে জমা হয়, তাতে কোনো দিন ওই বার্ড ফাড় যেগুলো বলি আমরা, আপদ বিপদ আসে, সেগুলো কম আসে। আজকে পুকুরের উপরে সব ঘর বানিয়ে দিচ্ছে। আপনি দেখবেন ওখানে পুকুরের পিছনে অলরেডি তেল মিল বানিয়ে দিয়েছে, পুকুরের পিছনে দেখবেন রহমান পাড়ার লোকরা ঢুকে গেছে, আপনারা দেখবেন এখানে পুকুরের উপরে কেউ তেল মিল বানিয়ে দিচ্ছে। এই ধরনের ওখানে কনস্ট্রাকশনের যে কাজগুলো চলছে সেটা মানে বিএলআরও এখানকার কীভাবে দেখছে কাজগুলো আমি বুঝতে পারছি না। আর সবথেকে বড় ব্যাপার কি, কাউন্সিলর তো ডেকে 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 সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ওখানকার 59 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কী করছে? আমি যা কাউন্সিলরের গল্প শুনেছি, যে কোনো কাজ ওখানে অবৈধ তরিকা হয়, ইনলিগাল, সেখানে কাউন্সিলরের ভূমিকা আমরা শুনেছি। আমি এটা ভালো করে আমি শুনেছি কি ওনার ভূমিকা থাকে ওখানে, উনি সব জানেন, তারপর উনি চুপ হয়ে যান।
কি শুনেছেন, কি ভূমিকা শুনেছেন?
হ্যাঁ, আমরা এরকম একটা অভিযোগ পেয়েছি, গত শুক্রবার পেয়েছি। আমরা এই সপ্তাহে এনকোয়ারি করব, তদন্ত করে দেখব। তদন্ত করে যদি দেখা যায় যে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে, তাহলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া অবশ্যই নেব। কারণ আইনগতভাবে পুকুর ভরাট করে কোনো রকম কনস্ট্রাকশন বা অবৈধ নির্মাণ অবৈধ, তার জন্য উপযুক্ত আইনানুগ যা ব্যবস্থা নেওয়া তা অবশ্যই নেওয়া হবে।